শিরকের দুটো দিক আছে, একটা হচ্ছে প্রকাশ্যে শিরক আর একটা হচ্ছে গোপনে শিরক। আজকে আপনি না থাকলে বা তুমি না থাকলে বা তুমি না দিলে আমি আজ খেতে পেতাম না, আমি ওকে আল্লাহর জায়গাতে বসিয়ে দিলাম। অথচ আমার বলা উচিত ছিল এই কথা যে আল্লাহ পাক আজ তোমার মাধ্যমে আমার রিজিকটাকে মাপিয়েছেন। প্রশ্ন জাগতে পারে যে মৃত্যু তো আল্লাহর হাতে, তো আল্লাহর হাতেই যদি মৃত্যু হয় তো আল্লাহ আবার বলছেন যে মৃত্যুবরণ করো না মুসলমান না হওয়া পর্যন্ত। এর ব্যাখ্যাটা কি, এর কারণ কি? তো ওর উপরে রহমত করে কষ্ট দিয়েছি, আর ওই কষ্ট দিয়ে দুনিয়াতে যে গুনাহগুলো করেছে সেই গুনাহগুলোকে মাফ করিয়ে দিচ্ছি। পৃথিবীর থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে একটি যান, একটি প্লেন, একটাই ফ্লাইট, একটাই মোটরসাইকেল, একটাই ট্যাক্সি, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুর ওপরে না চাপলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা যায় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ফা আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজকে জিলহজ মাসের চোদ্দ তারিখ, এই মাসের এই জুমার দিনে দুনিয়ার মহাব্বতকে ত্যাগ করতে পেরে আল্লাহর মহব্বতে সামিল হয়ে আল্লাহর ঘর দুনিয়াবি জান্নাত মসজিদ, এই মসজিদে যে কাজগুলো আল্লাহ পাক এই সময় আমাদের করতে বলেছেন, এই সময়ের কি কাজ? এই যে কথাগুলো বলছি এটা শোনা ওয়াজিব। তারপরে দুরাকাত নামাজ পড়ে নিয়ে রিজিকের সন্ধানে এই দুনিয়ার মধ্যে আবার সামিল হতে আল্লাহ পাক হুকুম করেছেন। এই হুকুমটা তামিল করার জন্যই আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ যদি আসার তৌফিক না দিতেন তো আমরা আসতে পারতাম না, কারণ অনেক মানুষই আসতে পারেনি। কারণ জেনে নিতে হবে যে আল্লাহর তৌফিক, আল্লাহর হেদায়েত, আল্লাহর ইচ্ছা তাদের দিলের মধ্যে নাই, সেই কারণেই আসতে পারেনি। আল্লাহ পাকের প্রশংসা করতে হবে যে আল্লাহ পাক আমার দিলে আল্লাহর মহব্বত ঢেলে দিয়েছেন, আর সেই কারণেই আল্লাহর ঘরে আমরা আসতে পেরেছি। সে কারণে এই দিল থেকে আল্লাহর প্রশংসা করি, বলে আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা দুলালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির দ্বারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা ঈদুল আজহার কয়েক জুম্মা আগে থেকে আমাদের জাতীয় পিতা হজরতে ইব্রাহিম আলী সালাম তাঁর ছেলেকে কোরবানি করতে গিয়ে যা কোরবানি হয়েছিল সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে দশই জিলহজ তারিখ যারা আমরা হজে যাইনি তাদের ইবাদত এখানে শেষ। আমরা তকবীর করেছি তেরোই জিলহজের আসর অবধি। আর যারা হজে গেছেন তাদেরও ক্রিয়াকর্মটা হজের তেরোই জিলহজ তারিখ আসর পর্যন্ত ক্রিয়াকর্ম শেষ। আমরা এসব নিয়ে অনেক কথা শুনেছি, আজকে একটু অন্য কথা কই। আজকে কি বলবো যে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছেন। সূরা আল ইমরানে চলে যাই, একশো দু নম্বর আয়াতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়া তাহসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া তাফাররাকু। এই ছোট্ট কথাটুকু নিয়ে আমরা যা সময় আছে শেষ করতে পারবো না, মানে এই সময়েই কথা শেষ করতে পারবো না, অনেক কথা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, কি বলেছেন, ছোট্ট করে শুনি, তারপরে বিস্তারিত তফসিলে যাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা, বিশ্বাসীরা, যারা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছো। আল্লাহ পাক দুটো ডাক দিয়ে বলেছেন। একবার বলেছেন বিশ্বের সমস্ত মানুষকে, আর একটা ডাক দিয়েছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদেরকে খুব ভালোবেসে মহাব্বতের সাথে। হে বিশ্বাসীগণ, হে মান্যওয়ালাগণ, এইভাবে ডাক দিয়েছেন। এখানে যে ডাকটা আছে সে ডাকটা কি দিয়ে আছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেছো, খোদা বলে আল্লাহ বলে আমাকে মেনে নিয়েছো, আমি তোমাদেরকে এই কথা বলি, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো।
তো কি রকম করে ভয় করো? হাক্কা তুকাতিহি, অর্থাৎ আল্লাহকে ভয় করার যতটুকু দরকার, তাকওয়া, ভয় করা, মানা, এ যতটুকু দরকার, আল্লাহর যতটুকু হক আছে, এই সম্পূর্ণ হক আদায় করে তোমরা আল্লাহকে ভয় করো। আর কি বললেন? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা অতক্ষণ মৃত্যুবরণ করো না। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ বলছেন ও তামুতুন্না, অতক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি পুরোপুরি মুত্তাকি, আল্লাহকে মাননেওয়ালা মুসলমান যতক্ষণ না হতে পারছো। মুসলমানের অপোজিট অর্থ হচ্ছে মুত্তাকি হওয়া, আল্লাহকে যে মানে, যে ভয় করে। তো তোমরা অতক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ পাক্কা মুসলমান না হতে পারছো, মুত্তাকি না হতে পারছো, এতক্ষণ তোমরা মৃত্যুবরণ করো না। বিস্তারিত প্রশ্ন জাগতে পারে যে মৃত্যু তো আল্লাহর হাতে, তো আল্লাহর হাতেই যদি মৃত্যু হয়, তো আল্লাহ আবার বলছেন যে মৃত্যুবরণ করো না মুসলমান না হওয়া পর্যন্ত। এর ব্যাখ্যাটা কি, এর কারণ কি? প্রশ্ন আসতে পারে। জেনে নিতে হবে খুব ভালো করে যে মুত্তাকি কাকে বলে, মুসলমান কাকে বলে। আমাকে আল্লাহ পাক তাকওয়া অর্জন করতে বলেছেন। এই তাকওয়া অর্জন করার তিনটে জায়গা আছে। তো প্রথমটা কি? প্রথমটাই হচ্ছে এই যে আমাকে শিরক থেকে মুক্ত হতে হবে। আমাকে শিরকের জায়গায় যাওয়া যাবে না। শিরকের দুটো দিক আছে, একটা হচ্ছে প্রকাশ্যে শিরক আর একটা হচ্ছে গোপনে শিরক। আমাদের পাশাপাশি যে সমস্ত ভাইরা বসবাস করেন, এরা প্রকাশ্যে শিরক করে। যারা প্রকাশ্যে শিরক করে, আল্লাহ পাক সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে একথা জানিয়ে দিয়েছেন, যারা প্রকাশ্যে শিরক করে, অর্থাৎ আরো আল্লাহ বলছে, আল্লাহ আছে বলে মনে করে, আমার সঙ্গে শরিক পাড়িয়ে দেয়, আমি তাদের আবাসস্থলকে জাহান্নাম করে রেখেছি। বলে আস্তাগফিরুল্লাহ।
কিন্তু যারা আমাকে মহান প্রভু স্বীকারোক্তি দেয়, আল্লাহ বলে মানে, আমার কোনো শরিক নাই, এ কথাটা স্বীকার করে নেয়, আমি তাদের জন্য জান্নাতকে রেখে দিয়েছি। কাজে কাজেই প্রথম যে শর্ত তাকওয়ার, সেটা হচ্ছে আমাকে শিরক মুক্ত হতে হবে। তো যারা প্রকাশ্যে শিরক করে তারা তো প্রকাশ্যে শিরক করে, এ তো আমরা জানতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি। কিন্তু অপ্রকাশ্যে যারা মুসলমান তাদেরও শিরক হয়ে যায়। কি করে হয়? ভাষাগত জ্ঞান না থাকার কারণে। সে কারণেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছেন, একটা হাদিস, যে জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, এই সমস্ত মানুষ তোমরা জ্ঞানী হয়ে যাও, তোমরা শিক্ষিত হয়ে যাও। শিক্ষাকে আল্লাহ নবী এত গুরুত্ব দিয়েছিলেন, কোনো একটা যুদ্ধে কিছু শিক্ষিত অধার্মিক দুনিয়ার যে আক্ষরিক জ্ঞান দরকার, এই আক্ষরিক জ্ঞান লাভ করার জন্যই যে মুশরিক টাইপের অমুসলিম তাদেরকে গ্রেপ্তার করলেন যুদ্ধে। তো তাদেরকে কিছু পয়সার বিনিময়ে ছাড়ার কথা হলো। তো কিছু লোক ছিল, তারা বলল যে আমাদের তো পয়সা নেই, আমরা দিতে পারবো না। জানাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আমার দশ দশ দশজন করে যে সাহাবা আছে, অশিক্ষিত সাহাবা, তাদেরকে শিক্ষা দাও, তাহলেই তোমাদের পয়সা উসুল হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। শিক্ষার মূল্য কত? সে কারণেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে প্রথমেই তোমরা সকলে জ্ঞানী হয়ে যাও, আর যদি সকলে জ্ঞানী না হতে পারো, অসুবিধা থাকে, তাহলে কি হয় না, জ্ঞান অর্জন করার জন্য ছাত্র হয়ে যাও। এই ছাত্র অবস্থাতেই যদি তোমার মৃত্যুবরণ হয়ে যায়, তো কিয়ামতের মাঠে আল্লাহ পাক তোমাকে ভালোবাসলে এই কথা বলবে যে এ শিক্ষা জ্ঞান অর্জন করার ইচ্ছে ছিল, মৃত্যু হয়ে গেছে তাই পারেনি, ওর গুনাহকে মাফ করে দিয়ে জান্নাতে পৌঁছিয়ে দাও। শিক্ষা। তিন নম্বরে কি বলা হয়েছে? তিন নম্বরে বলা হয়েছে যে যদি শিক্ষা গ্রহণ না পারলে ছাত্র ছাত্র হওয়ারও যদি অবকাশ না থাকে, তো যারা শিক্ষা অর্জন করতে পেরেছে তাদের কথাগুলো শোনো, তোমাদেরকে যা বলবে কোরআন হাদিস থেকে, এই কথাগুলো মেনে চলার চেষ্টা করো, অবজ্ঞা করো না।
চার নম্বর কি বলা হয়েছে? যদি এটাও সম্ভব না হয় তাহলে এদের সঙ্গে মহব্বত করো, এদেরকে ভালোবাসো। যাদের দিলের মধ্যে আল্লাহ পাক কোরআনকে হাদিসকে ঢেলে দিয়েছেন, জ্ঞানকে ঢেলে দিয়েছেন, তাদেরকে ভক্তি করো। পাঁচ নম্বরে হচ্ছে কখনো তাদের উপরে আঙুল তুলো না। যদি আঙুল তুলো তো আল্লাহ তোমাকে বরবাদ করে দেবেন, শেষ করে দেবেন। সে কারণেই প্রথমেই যেটা বললাম যে শিরক, এর জন্য জ্ঞান অর্জন করা দরকার, ভাষাগত দিকটা থাকা দরকার। আমি এর আগেও একদিন বলেছিলাম যে একটা লোক আজ সারাদিন খেতে পায়নি, খুব অসুবিধার মধ্যে পড়ে আছে। কোনো একটা পার্শ্ববর্তী ভাই তাকে সেদিনে সাহায্য করলেন, যাও এই পাঁচ কেজি চাল নিয়ে যাও, এই পাঁচশোটা টাকা নিয়ে যাও, বাজার টাজার করে বাচ্চাদেরকে, তোমার স্ত্রীকে তুমি খাও, খাওয়া দাওয়া করো, আজকের অভাবটা তো মিটাও। ভাষাগত জ্ঞান না থাকার কারণেই আমি বলে দিলাম যে আজকে আপনি না থাকলে বা তুমি না থাকলে বা তুমি না দিলে আমি আজ খেতে পেতাম না, আমি ওকে আল্লাহর জায়গাতে বসিয়ে দিলাম। অথচ আমার বলা উচিত ছিল এই কথা যে আল্লাহ পাক আজ তোমার মাধ্যমে আমার রিজিকটাকে মাপিয়েছেন, আল্লাহ পাক তোমার মাধ্যমে আমাকে রিজিকটা মাপিয়েছেন। এই রিজিক মাপার কারণেই আল্লাহ পাক তোমাকেও পছন্দ করুন, আমাকেও পছন্দ করুন, যা তুমি আমাকে দান করেছো আল্লাহ পাক এর থেকে তোমাকে অনেক প্রাচুর্য দান করুন। এইটা বলা উচিত ছিল। ভাষাগত জ্ঞান না থাকার কারণেই কখনো কখনো আমাদের যেটা অপ্রকাশ্যে শিরক সেটা হয়ে যায়। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর তাকওয়া হচ্ছে এইটা, সমস্ত রকম গুনাহ থেকে বেঁচে থাকা, সমস্ত রকম গুনাহ থেকে বেঁচে থাকা। তৃতীয় নম্বরটা হচ্ছে পয়গম্বরদের, তাদের দরজা, তারা কখনো পাপের দিকে এগোন না, আল্লাহ পাকের তাতে স্পেশালি হেদায়েত আছে, তারা সেদিকে চলতে থাকেন। আল্লাহর প্রতি ভালোবাসা, হাক্কা তুকাতিহি, ভয় করার অপোজিট একটা অর্থ হচ্ছে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। একটা কেতাব এসেছে এরকম যে ভালোবাসা কি রকম, এদিকে পশ্চিম এদিকে পূর্ব। যদি আমি পূর্বকে বেশি ভালোবাসি তাহলে কি হবে? পশ্চিম দূরে হয়ে যাবে। যদি পশ্চিমকে বেশি ভালোবাসি অর্থাৎ নিকটবর্তী হয়ে যায়, তাহলে পূর্ব দূরে হয়ে যাবে। ঠিক সেই রকম কারোর খুব আরো একটা সহজ এক্সাম্পল, একটা উদাহরণ দিচ্ছি। কারোর দুটো স্ত্রী আছে, তো সে একটা স্ত্রীকে বেশি ভালোবাসে, তো যখনই একটা স্ত্রীকে বেশি ভালোবাসবে তো আর একটা স্ত্রী একটু দূরে চলে যাবে, এটাই নিয়ম আর কি। ঠিক সেরকম বোঝাতে চাইছে কথা, দুনিয়া আর আখেরাত। আখেরাতের প্রতি যদি মহব্বত বেশি হয় তো দুনিয়া দূরে সরে যাবে, আর দুনিয়াকে যদি বেশি মহব্বত করা হয় তাহলে আখেরাত দূরে সরে যাবে। অথচ আমাদের আখেরাতটাই প্রয়োজন ছিল। আল্লাহ পাক, আমি টুকটুক করে দুই একটা, যেমন এ একটা কথা বললাম, আর একটা কথা বলি। হযরতে মুসা আলাইহিস সালামের একটা গোলাম ছিল, তার নাম ছিল বরক। হযরতে মুসা আলাইহিস সালাম একদিন হযরত হযরত মুসা সালামকে একদিন আল্লাহ পাক বললেন যে দেখো, তোমার যে গোলাম বরক আছে না, আমি ওকে খুব ভালোবাসি, কিন্তু ওর একটা কাজ আমার পছন্দ নয়। হযরতে মুসা সালাম বললেন, হে আল্লাহ, এই কোন কাজটি? তো বলছে সব ঠিক আছে, কিন্তু ভোরবেলাতে যেখানে শীতল বাতাস প্রবাহিত হয় না, ওতে ও খুব আনন্দ পায়, অর্থাৎ এমন আনন্দ পায় যে আমার ভালোবাসাটাই ভুলে যায়। কাজে কাজেই দুনিয়ার কোনো জিনিসকে বেশি আকৃষ্ট হওয়া তো সে আখেরাত থেকে দূরে সরে যাওয়া। ভালোবাসা সান্নিধ্য লাভ কেমন, একটা কথা বলি তাহলে বুঝতে পারা যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে নিয়ে এতদিন কয়েক সপ্তাহই বক্তব্য হলো আর কি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান কবজ করার জন্য তাকে তার কাছে ফেরেশতা এসেছে। কে জান কবজ করে? হযরতে আজরাইল আলাইহিস সালাম। তো এসে সালাম কালাম করে বললেন যে আল্লাহর হুকুম হয়েছে, তো জান কবজ করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহকে বলো যে দুনিয়াতে এখনো পর্যন্ত কেউ দেখা গেছে যে খুব নিকটতম, খুব নিকটের, খুব কাছের বন্ধু কোনো বন্ধুকে খুন করেছে, এটা নজির আছে? হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক শিখিয়ে দিলেন আর ঘোষণা দিয়ে দিলেন, বলে দিলেন এক কথা, ওহী নাজিল করে দিলেন। বললেন এক কথা, আমার বন্ধুকে কথা বলো যে বন্ধু বন্ধুর সঙ্গে মিলবে, তার দর্শন লাভ হবে। তা বন্ধু যদি ইনভাইট করে তাকে দর্শন লাভ করার জন্য, তা এমন কোন বন্ধু আছে যে দর্শন লাভ করতে চায় না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে আর অসুবিধা হলো না যে পৃথিবীর থেকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে একটি যান, একটি প্লেন, একটাই ফ্লাইট, একটাই মোটরসাইকেল, একটাই ট্যাক্সি, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুর ওপরে না চাপলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা যায় না। বিলম্ব না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দর্শন করতে চাই, তুমি এখনই জানকে কবজ করো। আমরা অনেক সময় কোনো বন্ধু, এখন তো সব টেলিফোনের যুগ, মোবাইলের যুগ, মেসেজ হচ্ছে। আগে কোনো বন্ধুর সঙ্গে চিঠি চোপাটে সব যোগাযোগ হতো, তা আমরা কখনো কখনো লিখতাম কি, শিশিরে ফুটে না ফুল বিনা বরষণে, পত্রে মিটে না আশা বিনা দর্শনে। চিঠিতে লেখা তার যে রস আর সাক্ষাতে বসে কথা বলে তার যে রস, অনেকটাই তফাৎ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে একজনকে বলল একজন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে খুব মহব্বত করি, আমি খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তৈরি থাকো, তোমার প্রতি অত্যন্ত দারিদ্রতা নেমে আসবে, তুমি খুব গরিব হয়ে যাবে। বলে আমি আল্লাহকেও খুব ভালোবাসি। তাহলে আল্লাহকে যদি ভালোবাসো তা তুমি তৈরি হয়ে থাকো যে তোমার প্রতি অত্যন্ত বিপদ আপদ এগুলো আসবে। একটা লোকের খুব অসুবিধা দেখে আল্লাহ পাক তার কাছে হযরতে মুসা সাল্লাম বললেন, ইয়া আল্লাহ, এই লোকটির প্রতি তুমি একটু রহমত নাজিল করো, এ চোখে তাকাই যায় না, খুব কষ্ট লাগছে, এত কষ্টের মধ্যে আছে এই লোকটি। আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন যে আমি কেমন করে এর উপরে রহমত করব বলো আর? আরে আমি তো ওর উপরে রহমত করে কষ্ট দিয়েছি, আর ওই কষ্ট দিয়ে দুনিয়াতে যে গুনাহগুলো করেছে সেই গুনাহগুলোকে মাফ করিয়ে দিচ্ছি, আর এই গুনাহগুলো মাফ হলেই ও জান্নাতে পৌঁছে যাবে। সে কারণেই এই যে কথাগুলো, ঘটনাগুলো বলা হলো, তার তাৎপর্য কি? এক কথায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই যে এর এক কথায় সারমর্ম যেটা, এই যে এতগুলো কথা ঘটনা বলা হলো, এর মধ্যে হাদিস জড়িয়ে আছে, সব বলা হলো, এটা হচ্ছে এই যে তখনই মুসলমান হয়ে মৃত্যু হবে, অর্থাৎ আল্লাহ পাকের যে নির্দেশ আছে, আল্লাহ পাকের যে আহকাম আছে, আল্লাহ পাকের যে হুকুম আছে, কখন কে কিভাবে মরবে এটা বলতে পারে না। সে কারণেই আমার চলার জীবনটা যেন সর্বক্ষণ মুসলমানত্ব অবস্থাতে থাকে।
তাহলে শরীয়তের ভাষায় কি বলা হয়েছে যে কোনো লোক যদি মুসলমানত্ব থাকা অবস্থায় ইন্তেকাল করে যায় তো হাসরের ময়দানে সে মুসলমানত্ব অবস্থাতেই উঠবে, আর মুসলমানত্ব অবস্থাতে যদি উঠে যায় তো আল্লাহ পাক তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। সে কারণে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এ কথা যে আল্লাহ পাক যে হুকুম করেছেন মুসলমান না হয়ে মরো না, তা মুসলমান না হয়ে মরার অর্থই হচ্ছে এক এইটা যে আমাকে আমার তাকওয়া রাখতে হবে, শিরক থেকে বেঁচে থাকতে হবে, আর সর্বক্ষণ গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আর আমি যদি আল্লাহ পাক যা নির্দেশ কোরআন এবং আল্লাহ নবীর যা নির্দেশ হাদিস শরীফের মধ্যে আসছে আছে, এগুলো পূর্ণাঙ্গভাবে যদি চলাচল এটা নিয়ে করতে পারি তো মুসলমান মানত্ব অবস্থায় থাকবো, আর মুসলমানত্ব থাকা অবস্থাতেই মৃত্যু এসে গেলে আমি কিয়ামতের মাঠে মুসলমান হয়েই উঠবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।